ট্যাঙ্কির ভিতরে কিন্তু অনেক জায়গা, মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি, রাত্রেবেলা মশারি মশারি লাগবে না কিছু।
তুমি এখানে শোও, আমি বাড়ি যাবো, আমি হাঁটলাম।
প্রশান্ত বাড়ি চলে যাবে। সবাইকে নমস্কার। এতদিন যাবৎ আপনারা ওয়াটার ফিল্টার দেখেছেন প্লাস্টিকের ট্যাঙ্কির ভিতরে, তো সিমেন্ট বালির ট্যাঙ্কির ভিতরে আজকে ওয়াটার ফিল্টারটা করে দেখাবো। তো আমরা নিয়ে এসেছি কিন্তু ফিল্টার, আজকে প্রচুর ফিল্টার নিয়ে এসেছি, প্রায় দুটো ফিল্টার, প্রায় আড়াইটা ফিল্টার, নেট, বালি, পাথর, কাঠকয়লা সব কিন্তু ভিতরে নিচে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তো যাই হোক, আজকে যে জিনিসটা আপনাদের বলবো, দেখুন প্লাস্টিকের ট্যাঙ্ক বাদেও আপনি কিন্তু সিমেন্ট বালির ট্যাঙ্কেও ওয়াটার ফিল্টারটা করতে পারেন। কোন সিস্টেমে করবেন তো তার পুরো বিস্তারিত তথ্য এবং পুরো ভিডিওটা কিন্তু আপনাদের সামনে রাখবো। আর জল অবশ্যই আপনার কিন্তু হলুদ হতে হবে। তো জলের যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারের উপরেই কিন্তু আপনার 100% কার্যকরী আমাদের এই ওয়াটার ফিল্টার সিস্টেমটা। তো এখানে যে আমরা ফিল্টারটা নিয়েছি, দেখুন সুপ্রিম কোম্পানির জ্যাকের ব্লু ফিল্টার। যারা ফিল্টারটা খুঁজে পাচ্ছেন না, সুপ্রিম কোম্পানির জ্যাকের ব্লু ফিল্টার। অনেকে সাবমার্শাল যে কল পোতা হয় তার নিচে কিন্তু এই আমরা এটা 1.5 ইঞ্চি ইউজ করছি, তখন কিন্তু আপনার ইউজ করবে 3 ইঞ্চি 2.5 ইঞ্চি এরকম ফিল্টারটা ইউজ করবে। তো এটা সাবমার্শাল পোতার সময়ও কিন্তু প্রয়োজন হয়। ফিল্টারটা কিন্তু খুব সুন্দর দামি ফিল্টার। বিভিন্ন রকমের লোকাল কোম্পানির ফিল্টারও কিন্তু পাওয়া যায়। তো ভালো কোম্পানির ফিল্টারটা ইউজ করলে জলের প্রেশারটা কিন্তু আপনারা ঠিকঠাক পাবেন। তো দেখুন ট্যাঙ্কির ভিতরটা কিন্তু মনে হচ্ছে একটা গুহা, অনেক বড় লেন্থের একটা ট্যাঙ্কি, ঢুকতেই কেমন একটা ভয় ভয় লাগে। তো যাই হোক, আমরা এর ভিতরে যে আয়রনটা আছে সে আয়রনটাকে কিন্তু বাইরে বের করে দেবো। আর এর ভিতরে যে আউটলেট এবং পরিষ্কারের লাইন বা যেটা দিয়ে আমরা নোংরা জল বের করব, দেখুন আমরা যেরকম প্লাস্টিকের ট্যাঙ্কি কি করি, হিট নিপিল গরম করে এসে ঝম করে কিন্তু লাগিয়ে দিই, মানে ফুটো করে দিই। তাতে কি হয়, ফুটো হয়ে গেল, আমরা ট্যাঙ্ক নিপিলটা লাগিয়ে দিয়ে গেট লাগিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু সিমেন্ট বালির ট্যাঙ্কি, তো এখানে কিন্তু আমাদের কিছু করার নেই। আর যে আউটলেটটা নেমেছে, বাবা খুব রিস্ক থেকে যাওয়া এদিক থেকে এদিকে, যে আউটলেটটা নেমেছে দেখুন এই দিক দিয়ে আউটলেটটা নেমেছে, পুরনো বাড়ি, অনেক পুরনো বাড়ি। তো এখানে কিন্তু কাপড় গুজে দিয়ে রাখা আছে, মানে গেটটা ভেঙে গেছে, এখানে কিন্তু কাপড় গুঁজে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন এইভাবে কাপড় গুঁজে দিয়ে রাখা। তো এটা কিন্তু সঠিক কাজ নয়, কিন্তু এখানে সঠিক কাজ না হলেও কিন্তু কিছু করার নেই, যে মিস্ত্রি করে থাকে না কোনো বলবো ঠিক করেছে। তার কারণ হচ্ছে এখানে তো কিছু করতে পারবে না, আর করতে গেলে এই ট্যাঙ্ককে ভেঙে আবার নতুন করে সিদ্ধ করতে হবে। আর এটা কিন্তু আপনার থ্রেড ফ্রেড সব নষ্ট হয়ে গেছে পুরোটাই। তো যাই হোক, আমরা ভিতরটায় এইটা আউটলেটের সঙ্গে আমরা ভিতরে কিন্তু পাইপ জুড়ে দিয়ে উপরের দিকে তুলবো। তো তোলার জায়গাটা কেমন কি আছে আমরা বুঝতে পারছি না, তো সেটা কিন্তু দেখব ভিতরটায় কি পজিশনে আছে। আচ্ছা, ভিতরটায় যে আমরা আউটলেটটা বের করছি দেখতেই পাচ্ছেন একদম নিচের দিকে কিন্তু একদম নেট করে দেওয়া, সাইডে একদম অনেকটা ঢোকানো ভিতরটায়। তো এখানে কিন্তু আমরা এফটিএ বা যাই হোক এলবো ফেলবো কিছুই পুশ করতে পারবো না, কিছুটা ঘুরে নেওয়া হচ্ছে। আর ফিল্টারের তো সেই একই অবস্থা, অল্প করো। অন্ধ ট্যাঙ্কির মধ্যে কি করছো?
কি করবো আজকে কাজে রেখে দেবো এমন জায়গায়। এই যে
প্রশান্ত কিন্তু আজকে রাগান্বিত হয়ে গেছে, প্রতিদিন প্লাস্টিকের ট্যাঙ্কিতে ওয়াটার ফিল্টার করে, আজকে ওয়াটার ফিল্টার করেছে সিমেন্ট বালির ট্যাঙ্কির মধ্যে, যার জন্য কিন্তু প্রশান্ত খুব প্রধান্বিত। তো যাই হোক, এখানে কি করেছো প্রশান্ত?
ওই যে দেখাও দেখাও এখানে কি করা হয়েছে। এই যে ডিপ করলাম,
ওরে বাবা, এনে আবার কাটিং করে দিয়েছো, তুমি তো মাস্টার মাইন্ড মিস্ত্রি। ব্যাকস কোথায় করছো দেখি?
ব্যাকওয়াশ এই তো এইখান থেকে এই যে টি ছাড়া আছে, এইখান থেকে এটার কানেকশন হবে ব্যাকওয়াশ।
ওরে বাবা, ভিতরটাই ব্যাকস করবা? বাহ, তাহলে ফিল্টার পরিষ্কারের ব্যবস্থাও রাখছো, মানে প্লেস যেরকমই থাকুক কাজ আপনার অ্যাকুরেট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম একদম।
তা দেখতেই পাচ্ছেন প্লেসটা যেরকমই থাকুক না কেন কাজ আপনি কিন্তু সঠিক কাজটা পেয়ে যাবেন। তো যাই হোক, ফিল্টারটা আমরা সেটিং করেছি, অনেকটা ফিল্টার খাইয়েছি, অনেক বড় লেন্থ। এবার কি পাথর দিয়ে দেবা?
না না এখনো কাজ কমপ্লিট হয়নি, কাজ কমপ্লিট হবে তারপরে।
ও কমপ্লিট, ঠিক আছে তাই না। ট্যাঙ্কির ভিতরে আমাদের কিন্তু এখন টিফিন করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন চা। প্রশান্ত এদিকে ব্যাকসের লাইন করছে। অন্ত ব্যাকসের লাইন করছে নাকি? ওই যে ব্যাকসের লাইন কিন্তু দিয়েছে। ট্যাঙ্কির ভিতরে কিন্তু মডেল জায়গা, মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি, রাত্রেবেলা মশারি মশারি লাগবে না কিছু।
তুমি এখানে শোও, আমি বাড়ি যাবো, আমি হাঁটলাম।
প্রশান্ত বাড়ি চলে যাবে, আর আমরা কিন্তু এই যে চা খাবো এখন, চা টিফিন।
থাকো, আমি হাঁটলাম।
ব্যাকস প্রায় রেডি, সেই মজা। ট্যাঙ্কির মধ্যে কিন্তু কোনো গরম নেই। যারা বলছেন যে এই গরমে তো জল গরম হচ্ছে, তারা কিন্তু এই ট্যাঙ্কিতে জল রাখলে কিন্তু জল ঠান্ডা থাকবে। তো চা সবার জন্য। এটা সেটিং করার পরে আমরা কিন্তু পাথরটা দিচ্ছি, ব্যাকসের লাইন।
নিচে কিন্তু কাঠকয়লা পাথর সমস্ত কিন্তু রাখা আছে। প্যাসেজ যদি ভালো না থাকে তাহলে কিন্তু কাজ করে মজা নেই। প্রশান্ত কিন্তু আজকে গুঁড়ো চিড়ে যাচ্ছে পুরো, দেখতেই পাচ্ছেন মইটাও কিন্তু একেবারে। দাঁড়াও, ব্যাস কয়লা দিয়ে দাও।
হ্যাঁ কয়লা একটু পরে দেবো না সময়, দাঁড়া নাকি দে করে তুলি না দেবো।
তিনটে গামলায় কয়লা, তিনটে গামলায় কিন্তু কাঠকয়লা। বাবা এত কাঠকয়লা, প্রচুর কাঠকয়লা। দাঁড়াও, তাহলে কি মাটি কাটছো নাকি ভিতরে?
মাটি শক্ত করে কি করবো,
যাক, ফিল্টারটা কিন্তু সুন্দরই হয়েছে, কারণ হচ্ছে আমরা যেভাবে ফিল্টার করে থাকি সব দিকে কিন্তু লেবেল করেছি আমরা পাথরটা চারিদিকটায়, দেখলাম পাথরে কিন্তু হয়ে যাচ্ছে, জায়গা হিসেবে পাথরে কিন্তু হয়ে যাচ্ছে। তো কয়লা কিন্তু আমরা ঢেলে দিয়েছি, তো সমস্ত চারকোল আমরা ভিতরটায় দিয়ে দিয়েছি। ও আরেক গামলা এখনো আছে চারকোল, ঢেলে দাও। ভিতরটায় কিন্তু এখন নেট দেওয়ার পর্বটা চলছে। ব্যাক ওয়াশের যে পাইপটা ভিতরটায় ঢুকেছে ওইখানে কিন্তু কাটিং করে নেওয়া হচ্ছে নেটটা। তো দেখুন নেটটা কিন্তু সুন্দরভাবে গোজা আছে, এখনও কিন্তু নেটের কারুসজ্জা কিন্তু এখনও হবে, সাইড দিয়ে পাথর যাবে কিছু পরিমাণে।
বালতিতে করে বাড়ি করো।
বালিটা কিন্তু চালনি দিয়ে সুন্দর করে চেলে দেওয়া হচ্ছে যাতে বড় দানাটা না আসে।
এদিকে আবার বন্দে ভারতের সিগন্যাল মারছে।
এদিকে বন্দে ভারত ট্রেন যাচ্ছে, ট্রেনের সিগন্যাল মারছে। বাহ, আমাদের যে ফিল্টারের যে কাজটা, টোটাল কাজটা আমরা কমপ্লিট করেছি। ভিতরটায় দেখুন বালির লেয়ারটা কত সুন্দর পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর যেখানে জলটা পড়ছে ওইখানটায় কিন্তু আপনার মোটরের জলটা ডাইরেক্ট ওইখানে গিয়ে পড়ছে। তো নিচের দিক দিয়ে ক্লিন জল কিন্তু বেরিয়ে গেছে, তো আমরা সেটাও দেখিয়ে দেবো আপনাদের যে কেমন জলটা বেরিয়েছে। জায়গা বা প্রসেস যেমনই থাকুক না কেন ওয়াটার ফিল্টার কিন্তু আমরা সুন্দরভাবে করে দেবো এবং জল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরাও প্রথম ভাবতে পারিনি যে এরকম ট্যাঙ্কিতে এত সুন্দর ফিল্টার হবে। তো যা করার পরে দেখা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। বালির লেয়ারটাও আমরা যেটায় প্লাস্টিকের ট্যাঙ্কিতে যে 6 থেকে 7 বা 8 ইঞ্চি বালির লেয়ার দিয়ে থাকি, তো এখানেও আপনার বালির লেয়ার কিন্তু প্রায় 6.5 ইঞ্চি থেকে 7 ইঞ্চি লেয়ার হয়েছে। তো দেখাবো আমরা নিচে যে কতটা জল ফ্রেশ হয়েছে এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে।
তো বাথরুমে আমরা জলটা ছেড়েছি। তো দেখুন জলের কোয়ালিটিটা একবার দেখুন, খুব সুন্দর কিন্তু একদম ফ্রেশ কাচের মতো জল কিন্তু বেরিয়েছে। এটার মধ্যে কিন্তু আপনি প্যারা পাতা দিলে যদি আয়রন থাকে কিন্তু কালো হয়ে যাবে। তো আমাদের প্যারা পাতা দেওয়ার কোনো দরকারই নেই, তার কারণ হচ্ছে আমাদের একদম লোকালে আমার বাড়ির পাশেই কাজটা হচ্ছে। তো যাই হোক, জল কিন্তু এরকম ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন সব সময়ের জন্য। আপনি 2 4 5 দিন 10 দিন যতদিন রাখবেন না কেন, তলা পর্যন্ত বালতির একদম নিচ পর্যন্ত কিন্তু আপনার দেখা যাবে। খুব সুন্দর জল বেরিয়েছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের বাড়িতে আমার এই সিস্টেমটা করা আছে অবশ্যই তারা কমেন্ট বক্সে জানাবেন যে আমার বাড়িতে করা আছে, জলটা কেমন পাচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।